জন্ম থেকে দুই হাত নেই বানু আক্তারের। শারীরিক এই প্রতিবন্ধকতা তার জীবনের পথে এনে দিয়েছিল অসংখ্য বাধা বিপত্তি। সমাজের অবহেলা, মানুষের তুচ্ছ তাচ্ছিল্য আর জীবনের কঠিন বাস্তবতাও তাকে ভেঙে দিতে পারেনি। একসময় স্বামীও তাকে ছেড়ে চলে যান। একমাত্র সন্তানকে নিয়ে বিপাকে পড়লেও হাল ছাড়েননি বানু আক্তার। একটা সময় এসে যখন অসহায়ত্বের গল্পে ভরা জীবন, তখন ভিক্ষাবৃত্তির পথ বেছে না নিয়ে নিজের ইচ্ছা শক্তি ও প্রতিভাকে কাজে লাগিয়ে শুরু করেন কুটির শিল্পের কাজ। দুই হাত না থাকলেও পা দিয়ে তিনি করেন সব কাজ, সেলাই, কাটাকাটি, রান্না, এমনকি ঘরের কাজও। পায়ের সাহায্যে কাপড় কেটে তৈরি করেন ব্যাগ, ফুল ও বিভিন্ন ধরনের খেলনা। সেলাই মেশিন চালিয়ে বানিয়ে ফেলেন পোশাক।
আমি নিজেই চেষ্টা করতেছি আমি নিজে চলার জন্য, আমি নিজে দোকানটা করি, আমি কারো কাছে হাত পাতি খাই না। আমি তারপরও দুইটা হাত না থাকা সত্ত্বেও নিজে কর্ম করে খাওয়ার চেষ্টা করতেছি। আমি নিজের চেষ্টাতে সবকিছু সম্বল করতে পারি। কাস্টমার তো সব জায়গায় ভালো মন্দ আছে, যারা তো ভালো তারা ভালোই। সবসময় আমার দোকানে নিজের হাত দিয়ে বাজার টাজার নেয়, নিজের হাতে অনেক সময় টাকা ভাঙ্গা দেয়, আর আমি যেটা পারি নিজে হিসাব করে নেই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার নিজে এভাবে দুই মুঠো ভাত খেতে পারলে আমার যথেষ্ট। আর আমার ছেলেকে একটু লেখাপড়া করব, তাকে দুইটা টিন দিয়ে ছাপড়া করে রুম করে দিতে পারি, এটাই আমার যথেষ্ট। চেষ্টা করতেছি, কতটুকু সফল হব জানি না।
নিজের পরিশ্রম আর দক্ষতায় বানু আক্তার এখন আত্মনির্ভর। কুটির শিল্পের আয় থেকে সঞ্চয় করে খুলেছেন একটি ছোট মুদি দোকান। নিজের সংসার চালানোর পাশাপাশি এলাকায় তৈরি করেছেন কর্মসংস্থানের সুযোগও। গাজীপুরের কোনাবাড়ির হরিণচালা এলাকায় অনেক বেকার তরুণীকে তিনি শিখিয়েছেন কুটির শিল্পের কাজ, গড়ে তুলেছেন তাদেরও আত্মনির্ভর হওয়ার পথ।
না, বানু হচ্ছে আমার বড় বড় আপা, আমি ছোট বোন। আমার বোনে আজ পর্যন্ত কারোর কাছে হাত পাতে না, নিজের ইচ্ছে সবকিছু করে। ও আমাদেরকেও হেল্প করে, আমাদেরকেও চালায়। রান্না বান্না আমাকেই শিখিয়ে দেয়, কাপড় কাটা আমাকে শিখিয়ে দেয়, সব কাজ আমাকেও আবার শিখিয়ে দেয়। ওর কাছ থেকে আমি অনেক কিছুই শিখছি। এখন একটা দোকান করতে আছে, ইনশাল্লাহ দোকানটা ভালোভাবে চলেছে। তার একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়ে, কোনো রকম লেখাপড়া চালাতে পারতেছে। সবাই যদি দর্শকরা হেল্প করে তাহলে ও একটু এগিয়ে যেতে পারে।
উনি দেখি ওই যে হাত নাই, আয় ঠ্যাং ঠুং দেয় কাজ কাম যা কিছু করার সবকিছু ঠ্যাং ঠুং দেয় করে, খায় চলে ফিরে, এটাই। না না, হাত পাতে না, আমি হাত পাততে দেখি না, যারা না দেখছি। ব্যাগ ট্যাগ বানায়, তারপরে পুঁতি টুতি হয়, সুই টুই নানান কিছু ধরনের কাজকর্ম করে, এই ভালো ভালো কাজ জানে, আমি এটাই জানি।
বানু আক্তারের অদম্য ইচ্ছাশক্তি আর দৃঢ় মনোবল আজ অনেকের অনুপ্রেরণার উৎস। শারীরিক প্রতিবন্ধকতা যে জীবনের শেষ নয়, তা তিনি নিজের জীবনের প্রতিটি কর্মে প্রমাণ করেছেন। অদম্য এই নারী দেখিয়ে দিয়েছেন, ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব বলে কিছুই নেই পৃথিবীতে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.